আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের এই মাছের বাজারজাত সম্পর্কে দুটি কথা বলতে চাই। কথায় বলে, বোকা চাষির ধান খায় পোকায়, অর্থাৎ যে চাষি বোকা তার ধানগুলো কিন্তু পোকায় খেয়ে ফেলে। তো আমরাও কিন্তু বোকা। মাছ চাষি যিনি সচেতন না বা যিনি বাজার সম্পর্কে যে যথেষ্ট জ্ঞান থাকে না, তিনি কিন্তু লুজার হয়। আমি একটু বলতে চাই আজকের এই সম্পর্কে আপনাদের। দেখুন, আমরা কিন্তু ভাবি না, যারা নতুন মাছ চাষি আমরা ভাবি না যে আমার এই মাছটা কয়টার সময় বাজারে নিয়ে গেলে আমি ভালো দাম পাবো, সকাল সাতটা নাকি আটটা কি নয়টায়, কোন সময়টাই আমি বাজারে নিয়ে গেলে আমি ভালো দাম পাবো, এটা কিন্তু আমরা জানি না। এক, দেখুন, আমরা যারা মাছ চাষ করি সারা বছর নিজে না খেয়ে, সন্তান পরিবারকে না খাইয়ে আমরা মাছকে কিন্তু খাওয়াই, ধার করি, লোন করি, ঋণ করি, আমরা কিন্তু মাছকে খাওয়াই, খাওয়াই থাকি, খাওয়াই আমরা মাছটা উৎপাদন করি, তৈরি করে ফেলি বাজারজাত করার উদ্দেশ্যে। কিন্তু এমন সময় মাছটা আমরা বিক্রি করি যখন বাজার সর্বনিম্ন ডাউন পজিশনের দাম থাকে, যখন দামটা খুবই কম, তখনই আমরা মাছটা বিক্রি করে ফেলি। তখন আমরা কিন্তু কেজি প্রতি বিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকা লসের মাছ বিক্রি করি। এক কেজি মাছ আমরা যদি তিরিশ টাকা লস করি তাহলে কিন্তু আমাদের লস হয় বারোশো টাকা প্রতি মণে। এক্সাম্পল, আমার পুকুরে পঞ্চাশ মণ মাছ থাকে, পঞ্চাশ হাজার টাকা লস, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আচ্ছা, এবার দেখুন, আমরা বাজারজাত করি মাছ, কিন্তু মাছটাকে আমরা মৃত নিয়ে চলে যাই, জীবিত নিতে পারি না। আমরা মাছ বাজারজাত করি, আমরা আড়ত পরিদর্শন করি না। আজকে একটু এই বিষয়ে কথা বলতে চাই। আপনি যখনই মাছটা বিক্রি করবেন, আপনার যে এলাকায় বসবাস করেন সেই এলাকার আটটা বা দশটা আড়ত বা বাজারে খোঁজ নিতে হবে মাছ বিক্রি করার পূর্বে, যে ভাই এখানে মাছের চাহিদা কেমন আছে। যখন মাছের চাহিদা আছে দুশো কেজি, আপনি নিয়ে গেছেন পাঁচশো কেজি, তখন কিন্তু ওই আড়তদার মাছটা বিক্রি করে আনরেট করে দেবে। তাহলে কতটুকু চাহিদা আছে সেই বাজারে, ওই বাজারে মাছটা কোন সময়টায় বিক্রি করলে, কোন টাইম, সকাল আটটা নয়টা দশটা, কোন সময়টা নিয়ে গেলে মালের দামটা ভালো পাওয়া যাবে, সেটা আপনাকে আগে থেকে জরিপ করতে হবে। ঠিক ওই টাইম এবং বাজারের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে পুকুরে জাল ফেলতে হবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে মাছটাকে জীবিত নিতে হবে। আসলে জীবিত মাছ কিন্তু মরা মাছের তুলনায় কেজি প্রতি দশ টাকা বিশ টাকা বেশি পাওয়া যায়, পাওয়া যাচ্ছে, পাওয়া যায়। এই জন্য আপনাকে দশ টাকা বেশি খরচ হলেও, দশ টাকা বেশি খরচা হলেও আপনাকে অক্সিজেন ব্যবস্থা করতে হবে। এবং আপনাকে যখনই মাছ বাজারজাত করবেন তার পূর্বে আপনাকে বিভিন্ন আড়ত পরিদর্শন করতে হবে, সেখানকার পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে মাছ বেচতে হবে। তো জীবিত মাছ পুকুরে নিয়মিতভাবে, অর্থাৎ কোন সময় জাল দেবেন, কোন সময় মাছ নেবেন এবং কি পরিমাণ মাছ ওই বাজারে নিলে বেশি লাভ হবে, সেটা কিন্তু আপনাকে বুঝে যেতে হবে। বাজারের ক্যাপাসিটি বাইরে কিন্তু আপনি মাছ নিতে পারবেন না, নিলেই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, কারণ তখন মাছটা ওই মাছ ফেরত দিয়ে পুকুরে আনা ফেলা সম্ভব না, সো ওটাকে বেচতে ফেলতেই হবে।
মাছের দামটা নর্মালি ভালো থাকে এপ্রিল থেকে আগস্ট মাস, এই সময়টা মাছের দামটা তুলনামূলক ভালো থাকে। দেখুন এই মুহূর্তে এখন মাছের বাজার চরম লেভেলের খারাপ, চরম খারাপ। কারণ চারিদিকে খাল বিলে এই সময় সারা বছর সারা বছর এমনই হয়, এই সময়টা খাল বিলে পানি শুকায় আসে, সবাই বোরোধান করার জন্য পুকুর সেচে ফেলে, খাল সেচে ফেলে, মাছ ধরে। ওই মাছগুলো তারা সাধারণত যারা একটু গরিব মানুষ বা নিম্নবিত্ত তারা কিন্তু ওই মাছগুলো ধরে খায়। সো তার বাজার থেকে মাছ কেনার প্রয়োজন পড়ে না, খাল বিলে পানি শুকিয়ে আসে। তো এই সময় কিন্তু মাছ বিক্রি করা যাবে না। আপনি ধরে নিলাম এখন আপনার কাছে এই মুহূর্তে মাছের খাবারের ফিডিং এর টাকা নাই, আপনি ধার করেন আরো দুটো মাস, বিশেষ করে আপনাকে মার্চ এপ্রিল অপেক্ষা করতেই হবে। পানি পুকুরে সে পানি নেই, পানি ব্যবস্থা করতে হবে, কষ্ট হইলো, তাহলে আপনি তো সারাটা বছর কষ্ট করেছেন, পরিবারকে সুবিধা দেন, পরিবারকে বঞ্চিত করেছেন, নিজে ভালো খাবার খান, যে আসলে মাছটা বিক্রি দুটো টাকা লাভ হবে, ভালো কিছু করবেন। তো সারা বছর কষ্ট করেছেন, তার দুটো মাস কষ্ট কেন করবেন না? এই জন্য ভাই সস্তার সময় মাছ বিক্রি করবেন না। আমাদেরকে স্মার্ট হইতে হবে, আমাদের বাজার সম্পর্কে জানতে হবে, আমাদের বাজার সম্পর্কে খোঁজ খবর নিতে হবে। যাই হোক, খামারিদের বলতে চাই এই বিষয়গুলো মাথায় রাখবেন, কোন সময় মাছটা বাজারজাত করবেন, কি পরিমাণ মাছ বাজারজাত করবেন এবং মাছটা কিভাবে জীবিত নিয়ে যাবেন এবং কোন সময় অর্থাৎ কোন মাসে মাছ বিক্রি করবেন, এভাবে আপনারা এগুলো সেটিং করে কাজ করলে ইনশাআল্লাহ সফল হবেন।